ভাই চাল কিনা টেয়া নাই, মানুষ আমার দেয় সাহায্য, এই সাহায্য চলি ভাই।
উনি আমার আসার সময় রিক্সা ওঠার সময় বলছিল, ভাই কালকে আমার বাসায় চাউল ছিল না। তো এই বিষয়গুলো খুবই কষ্টদায়ক। ওনার দুইটা ছেলে আছে, স্ত্রী আছে।
ভাই আমি স্ট্রোক করছি ভাই, স্ট্রোক করছি, প্যারালাইসিস হয়েছে আমার ভাই সমস্যা।
আপনার আপনার ঘরে যদি তিন বেলা খাবার থেকে থাকে তাহলে এই মানুষের জন্য এক বেলার খাবারের ব্যবস্থা করবেন, এটাই হলো আমাদের প্রত্যাশা। এবং স্ক্রিনে বিকাশ নম্বর দেখতে পাচ্ছেন, ওনার জন্য যা করার আপনারা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে চারজনের টিম এসেছি। আমরা এখন আছি হলো চরভদ্রাসন পাইলট স্কুলের মাঠে। আর আপনারা আমাদের পাশে দেখতে পাচ্ছেন একটি ভাই, আপনারা তার চেহারা দেখে অনুভব করতে পারছেন যে আসলে তার অবস্থা কি। তো ভাই আসলে আপনার কি কি সমস্যা একটু বলেন, আপনার মানে সমস্যা কি, কবে কি হইলো একটু খুলে বলেন আমাদের। আপনার হলো শরীরে মানে কি কি সমস্যা যদি একটু বলতেন আমাদেরকে খুলে।
ভাই আমি স্ট্রোক করছি ভাই, স্ট্রোক করছি, প্যারালাইসিস হয়েছে আমার ভাই সমস্যা। আমি আগে ঢাকা আসলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমান।
আমান না?
জি।
তো এই এই সমস্যা আপনার কতদিন ধরে মূলত?
পাঁচ বছর ধরে এই সমস্যা।
এখন আপনি কি করতেছেন?
এখন ব্যবসা করছে বুকি ভুসির দোকান।
চরভদ্রাসন বাজারে নাকি?
জি ভাই।
আচ্ছা দর্শক, তো দেখতে পেলেন যে উনি আসলে পাঁচ বছর ধরে ওনার প্যারালাইজড। উনি দেখেন দাঁড়িয়ে থাকতে পারতেছে না, কাঁপতেছে। ওনাকে আমরা রিক্সায় করে এখানে নিয়ে আসছি ফাঁকা জায়গায় ভিডিও করার জন্য। তো বেশি কথা বলবো না, আপনারা আসলে দেখতে পাচ্ছেন তার অবস্থা। তো আপনারা স্ক্রিনে বিকাশ নম্বর দেখতে পাচ্ছেন। বিকাশ, আপনার বিকাশ নম্বর আছে?
আমার ভাই বিকাশ নাই গে, বুঝলেন, মানুষের দোকান দিয়ে বিকাশ টেকা দেয়, মানুষ আমারে সাহায্য দেয়।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা স্ক্রিনে বিকাশ নম্বর দেখতে পাচ্ছেন, আপনারা ওনার জন্য যতটুকু যা করার করবেন। আর আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে ভাই,
মানে দুজনে কি ছোট, মানে উপযুক্ত না আর কি কেউ?
ছোট ভাই, ছোট একদম ছোট, উপযোগ্য আমি মানুষের কাছে চাইতাম না, আমি ছোট হতাম না, আমি ছোট দরকার আমার।
বুঝতে পারছি বুঝতে পারছি। মানে দর্শক ওনার এখন এরকম একটা অবস্থা, মানে ওনার দুইটা ছেলে, দুইটা ছেলে মানে বয়স্ক না, উপযুক্ত না কিছু করার মতো, দুইটাই ছোট, এবং উনি অসুস্থ শরীর নিয়ে বাধ্য হয়ে ওনার বাজারে ভুসি এবং সাইডের ব্যবসা করতে হচ্ছে। তো সব মিলিয়ে আসলে আমরা আমাদের আমরা খোঁজ পেলাম, আমাদের কিশোর আলো যুব সংগঠনের একজন সদস্য সোহান, তিনি আমাদেরকে খোঁজ দিলেন যে আসলে এই হলো অবস্থা। তো আমরা আসলাম ওই সুবাদে, তো দেখলাম যে সোহান যেভাবে বলছিল তার চেয়ে বেশি সমস্যা ওনার আমরা এসে দেখলাম।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
জি জি,
ভাই আমার ওই ছোটখাটো দোকান আছে, একটু ভাই ব্যবসা মানে একটু পুঁজি লাগবো, পুঁজি নাই গে ভাই, একটা বুঝে মানুষে দেয় আমারে বুঝি। আর ভাই চাল কিনা টেয়া নাই, মানুষ আমার দেয় সাহায্য, এই সাহায্য চলি ভাই, আমি পোলাপান নিয়ে চলি।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওনার শরীরের অবস্থা খুবই খারাপ, এরপরেও কিন্তু উনি কিছু একটা করে খাচ্ছেন। অনেকে আছে একটু শরীর অসুস্থ হলে অনেকের কাছে চায় চিন্তা খায়, তবে না, উনি উনার ওনার কথা হলো উনি কিছু করে খাবে, এটা হলো কথা। এবং উনি আমার আসার সময় রিক্সা ওঠার সময় বলছিল, ভাই কালকে আমার বাসায় চাউল ছিল না। তো এই বিষয়গুলো খুবই কষ্টদায়ক। ওনার দুইটা ছেলে আছে, স্ত্রী আছে, তো সব মিলিয়ে আসলে খুব কষ্টদায়ক। তো ভাই আমাদের কিশোর যুব সংগঠনের সিনিয়র সহসভাপতি আছেন এখানে। ভাই, তো তুমি কি বলবো এই বিষয়ে, আমরা কি করতে পারি ওনার জন্য?
আসসালামু আলাইকুম। আমরা একটা ঘটনা শোনার পরে আসলাম, এসে পর্যবেক্ষণ করলাম আসলেই ভাইয়ের অনেক সমস্যা। সে চাইলে বসে খাইতে পারে, মানুষকে সাহায্য নিয়ে বসে খাইতে পারে, কিন্তু না, সে মানুষ কিছু সাহায্য করে, সেই সাহায্যের টাকা দিয়ে এক বস্তা কুড়ে এক বস্তা ছাড়াই এনে সেই যে চরফ্যাশন দুধ বাজারের পাশে সে বেচাকিনি করে যা বাইরে হয় এটা দিয়ে সংসারের দিকে সে খরচ করে। আসলে এইসব টাকা পয়সা দিয়ে তার হয় না, তার চিকিৎসার কিছু দরকার আছে। আসলে বউ পোলাপান নিয়ে বাঁচার এই সমাজে মরতে মানে সমাজে মিনিমাম দশ পনেরো হাজার টাকা লাগে ইনকাম না হইলেও, কিন্তু তার সেই ইনকামটা নাই, সে তার পুঁজিও নাই যে সেই ব্যবসা একটু বাড়াবে। তা আমরা চাইতেছি আমাদের এর মাধ্যমে সবাই যেন তার এক বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারে সবাই সাহায্য সহযোগিতা করে, আমরাও চাইতেছি করার জন্য, ঠিক আছে। তা আপনারা সকলে যে যেখান থেকে পারেন তাকে সাহায্য করবেন, এই বলে আমার বক্তব্য।
তো দর্শক, আমি কথা বেশি বলবো না, আপনার স্ক্রিনে বিকাশ নম্বর দেখতে পাচ্ছেন। এই মানুষটার জন্য অন্তত হলেও কিছু আপনারা করবেন এবং আমরা সংগঠনের পক্ষ থেকে যা পারি আমরা করবো ইনশাল্লাহ, সেটা আমরা ক্যামেরায় না নিই। তবে আপনারা বিকাশ এই মানুষের জন্য করবেন। তার দুইটা ছেলে আছে এবং সে বলতেছে যে ভাই আমার বাড়ি চাউল ছিল না, এগুলো খুব দুঃখজনক। আপনি তো একবেলা খাইতে পারতেছেন, হ্যাঁ, তো এই লোকটা তো মানে চাউল নাই, তো এটা কি বলবেন? তো সব মিলে আর কি আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যদি একটু ভালো থেকে থাকেন, আপনাদের আপনার ঘরে যদি তিন বেলা খাবার থেকে থাকে, তাহলে এই মানুষের জন্য এক বেলার খাবারের ব্যবস্থা করবেন, এটাই হলো আমাদের প্রত্যাশা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্ক্রিনে বিকাশ নম্বর দেখতে পাচ্ছেন, ওনার জন্য যা করার আপনারা করবেন ইনশাল্লাহ। এবং আমরা কিশোর যুব সংগঠনের পক্ষ থেকে চারজনের টিম এসেছি আমরা। যাই হোক, তো সবাই ভালো থাকবেন এবং এই মানুষের জন্য সর্বশেষ আবার অনুরোধ করছি কিছু করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।